আজকে এসেছি বউবাজারের দা সুভাষ জুয়েলার্সে। আগের দিন সুভাষ জুয়েলার্সের বেলঘরিয়া ব্রাঞ্চ থেকে তোমাদের গয়না দেখিয়েছিলাম, আজকে শেয়ার করব বউবাজার স্টোর থেকে গয়না। তোমরা যারা কিনা অনেক দিন ধরেই কমেন্ট করছিলে সুভাষ জুয়েলার্সের গয়না দেখতে চাও, তাদের জন্য শেয়ার করব আজকের গয়না। পাঁচ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের ব্রেসলেট আছে, এটাও একটা টার্কিশ ব্রেসলেট, একদম লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা দেখো, এবং এটার দাম আসবে তেতাল্লিশ হাজার দুশো টাকা।
তেতাল্লিশ হাজার দুশো,
পাঁচ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের ব্রেসলেট আছে, আর এটার দাম আসবে সব মিলিয়ে চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো,
ওয়েট আছে মাত্র চার গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, একদম হালকা ওজনের মধ্যে, এবং দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
তেত্রিশ হাজার তিনশো পঞ্চাশ,
তেত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ব্রেসলেট আছে, এটা দেখো একটা মঙ্গলসূত্র চেনের আদলে কিন্তু ডিজাইনটাকে করা হয়েছে। সব মিলিয়ে এটার দাম আসবে তেত্রিশ হাজার ছশো পঞ্চাশ।
তেত্রিশ হাজার ছশো পঞ্চাশ,
ষোলো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের চোকার আছে।
এক লাখ একুশ হাজার,
এই মুহূর্তে চোকার jewellery ভীষণ ট্রেন্ডি। তোমরা বউবাজারের এই দা সুভাষ জুয়েলার্সেও এরকম চোকারের নিত্য নতুন ডিজাইন পাবে হালকা ওজনের মধ্যে। এটার দাম আসবে সব মিলিয়ে এক লাখ একুশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
এক লাখ একুশ,
আট গ্রাম নশো দশ মিলিগ্রামের গলা ভরার যে চোকারটা তোমরা দেখতে পাচ্ছ, এটার দাম আসবে
ছেষট্টি হাজার চারশো নব্বই টাকা,
ছেষট্টি হাজার চারশো নব্বই টাকা। সাত গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের গলা ভরার চোকার হালকা ওজনের মধ্যে, এবং এটার দাম আসবে ছাপ্পান্ন হাজার নশো সাঁইত্রিশ টাকা।
ছাপ্পান্ন হাজার নশো সাঁইত্রিশ, নশো সাঁইত্রিশ,
ছ গ্রাম আটশো মিলিগ্রামের চোকার আছে, কি সুন্দর দেখো ডিজাইনটা, কত আসবে এটা?
পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। আট গ্রাম একশো নব্বই মিলিগ্রামের এই চোকারের ডিজাইনটা দেখো, এটার দাম কত আসবে?
একষট্টি হাজার একশো টাকা,
একষট্টি হাজার একশো টাকার গলা ভরার চোকার হালকা ওজনের মধ্যে। তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া একদম লাইট ওয়েটের কানের দুল শেয়ার করছি। অনেকেই দেখতে চেয়েছিলে একদম হালকা ওজনের কানের দুল, তাদের জন্য শেয়ার করছি দা সুভাষ জুয়েলার্স থেকে। কত আসবে এটা?
ছাব্বিশ হাজার চারশো,
ছাব্বিশ হাজার চারশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া হালকা ওজনের কানের দুল। তিন গ্রাম নশো আশি মিলিগ্রামের কানের দুল আছে এক জোড়া হালকা ওজনের মধ্যে, অনেক বেশি কভারেজ দিয়েছে, অনেক লং কানের দুলটা। এক জোড়া কানের দুলের দাম আসবে উনত্রিশ হাজার সাতশো টাকা।
উনত্রিশ হাজার সাতশো টাকা,
তিন গ্রাম নশো দশ মিলিগ্রাম জোড়া লাইট ওয়েটের কানের দুল এক জোড়া, দাম আসবে উনত্রিশ হাজার একশো সত্তর টাকা।
উনত্রিশ হাজার একশো সত্তর, একশো সত্তর,
চার গ্রাম দুশো আশি মিলিগ্রাম জোড়া কত আসবে?
একত্রিশ হাজার নশো চল্লিশ টাকা।
একত্রিশ হাজার নশো চল্লিশ টাকার কানের দুল আছে এক জোড়া। তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম জোড়া আছে, আরও এক জোড়া হালকা ওজনের কানবালা, কত আসবে?
চব্বিশ হাজার চারশো।
চব্বিশ হাজার চারশো টাকার কানের দুল আছে। সাত গ্রাম ছশো মিলিগ্রাম জোড়া লম্বা কানের দুল, ময়ূর ডিজাইনের, খুব সুন্দর ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে, কত আসবে এটা?
ছাপ্পান্ন হাজার সাতশো।
ছাপ্পান্ন হাজার সাতশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। চার গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে?
চৌত্রিশ হাজার একশো সত্তর টাকা।
চৌত্রিশ হাজার একশো সত্তর টাকার মধ্যে আসবে। চার গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
বত্রিশ হাজার তিনশো।
বত্রিশ হাজার তিনশো টাকা জোড়া। তিন গ্রাম দুশো দশ মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
তেইশ হাজার নশো।
তেইশ হাজার নশো টাকার কানের দুল এক জোড়া। চার গ্রাম তিনশো আশি মিলিগ্রামের কানের দুল আছে, আরও এক জোড়া দেখে নাও, কত আসবে?
বত্রিশ হাজার ছশো।
বত্রিশ হাজার ছশো টাকার কানের দুল এক জোড়া। ন গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম জোড়া, লাইট ওয়েটের gold কান এবং হালকা ওজনের মধ্যে ডিজাইনটাও কিন্তু যথেষ্ট সুন্দর। আর আবারও মনে করে দিচ্ছি অফারটার কথা, অফার কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, পয়লা বৈশাখের অফার চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি ডেসক্রিপশনেও লিখে দেবো অফারটা। আর এটার দাম কত আসবে?
Seventy three thousand two hundred.
Seventy three thousand two hundred, তিয়াত্তর হাজার দুশো টাকার মধ্যে আসবে একজোড়া সুন্দর gold কান। আট গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম জোড়া, খুব সুন্দর এই gold কানটিও দেখো, এক জোড়ার ওয়েট বললাম, এক জোড়ার দাম কত আসবে?
Sixty six thousand.
Sixty six thousand, ছেষট্টি হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া gold কান। ব্রেসলেট আছে ন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের, ব্রেসলেটের দাম আসবে কত?
একাত্তর হাজার।
সেভেন্টি ওয়ান থাউজেন্ডের ব্রেসলেট আছে।
দুশো আশি।
ন গ্রাম দুশো আশি মিলিগ্রামের ব্রেসলেট আছে, দাম কত আসবে?
Sixty nine thousand.
Sixty nine thousand. চোদ্দ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের ব্রেসলেট কত আসবে বলো?
Sorry,
চোদ্দ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের ব্রেসলেট আসবে
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। বারো গ্রাম চারশো আশি মিলিগ্রাম আছে এই ব্রেসলেটের ওয়েট এবং এই ব্রেসলেটের দাম আসবে Ninety three thousand, তিরানব্বই হাজার টাকা অ্যাপ্রক্সিমেট।
Ninety three thousand.
চব্বিশ গ্রামের নেকলেস, চব্বিশ গ্রাম তিনশো আশি মিলিগ্রামের গলা ভরাট বিয়ের নেকলেসের একটা নতুন ডিজাইন দেখো, শেয়ার করছি বউবাজারের the Subhash jewellers থেকে। কত আসবে এটা?
এক লাখ একাশি হাজার।
এক লাখ একাশি হাজার টাকার মধ্যে আসবে। আর এই নেকলেসের সাথে পরার মতো একদম মানানসই যে sitahar টা আমরা দেখবো, ওয়েট আছে তেত্রিশ গ্রাম তিরিশ মিলিগ্রাম, তেত্রিশ গ্রাম তিরিশ মিলিগ্রামের sitahar আছে। এই sitahar এর দাম কত আসবে?
দুই লাখ ছেচল্লিশ হাজার।
দু লাখ ছেচল্লিশ হাজার টাকার sitahar. নেকলেসের সাথে সীতাহারটা খুবই ভালো যাচ্ছে, আর প্রত্যেক কটাই নতুন ডিজাইন। আর এই যে কানের দুলটা দেখছো, কানবালা আছে এটা, এবং এটার ওয়েটটাও আমি বলে দিচ্ছি। এটার ওয়েট দেখো, এটা হচ্ছে আছে এটা দশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, দশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসবে?
Seventy eight
seventy eight থাউজেন্ডের মধ্যে। ন গ্রাম দুশো ষাট মিলিগ্রামের কানবালা, এক জোড়া কানবালার ওয়েট ন গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, দাম কত আসছে?
sixty nine thousand.
Sixty nine thousand. এবার দেখবো একটা sitahar, আমাকে একটু দেখে বলো সীতাহারের ওয়েটটা কত আছে। যেটা বেশি ওয়েট সেটাই সীতাহারের ওয়েট। এদিকে একটা ট্যাগ আছে।
আঠাশ গ্রাম আটশো সত্তর।
আঠাশ গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের sitahar, তিরিশ গ্রামেরও কমে। আর এই সীতাহারের দাম আসবে কত?
দুই লাখ পনেরো হাজার।
দু লাখ পনেরো হাজার টাকা sitahar.
পনেরো।
আর এর সাথে যে নেকলেসটা আছে দেখতে পাচ্ছ, এই নেকলেসের ওয়েট কত আসবে?
তেরো গ্রাম ছশো পঞ্চাশ।
তেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে আসবে। এটার দাম কত আসবে? দাম বলো।
এক লাখ এক হাজার আটশো আটশো।
এক লাখ এক হাজার আটশো টাকার মধ্যে। আট গ্রাম সাতশো মিলিগ্রামের sitahar, সব থেকে লাইট ওয়েটের সলিড sitahar, দেখে নাও কত আসবে এটা।
চৌষট্টি হাজার নশো।
চৌষট্টি হাজার নশো টাকার sitahar আছে। আঠেরো গ্রাম চারশো মিলিগ্রামের sitahar এটা। আঠেরো গ্রাম চারশো মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
এক লাখ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা sitahar. আর এইদিকে আছে সাতাশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের sitahar, সাতাশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
দুই লাখ দুই হাজার।
দু লাখ দু হাজার টাকার মধ্যে আসবে। শাখার ডিজাইন মাত্র দেড় গ্রামে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো, হালকা ওজনের মধ্যে নতুন ডিজাইন, আমার বেশ ভালো লেগেছে। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
এগারো হাজার নশো বিয়াল্লিশ টাকা।
এগারো হাজার নশো টাকার মধ্যে আসবে শাখা বাঁধানো। শাখা বাঁধানোর পরে ডিজাইন, ওয়েট আছে দু গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম জোড়া। এইরকম এক জোড়া শাখার কত দাম আসবে?
একুশ হাজার তিনশো ষাট টাকা।
একুশ হাজার তিনশো ষাট টাকার শাখা বাঁধানো আছে। আচ্ছা, এর সাথে এখানে পেয়ে যাবে একদম সরু পলা বাঁধানো এই ধরনের। তো এই পলার ওয়েট আছে ছশো দশ প্লাস ছশো তিরিশ, মোটামুটি এক গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে এই ধরনের এক জোড়া পলা বাঁধানো তোমরা পাবে। তাহলে এই রকম এক জোড়া পলা বাঁধানোর দাম কত আসবে?
আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। চওড়া পলাগুলো আজকাল ভীষণ ট্রেন্ডি, ওয়েট আছে দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে আসবে এরকম এক একটা চওড়া পলা বাঁধানো।
এরকম এক একটা চওড়া পলার দাম কত আসবে?
একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
একুশ হাজার দুশো পঞ্চাশ টাকার চওড়া পলা বাঁধানো। চওড়া পলা বাঁধানো এখানে আরও অ্যাভেলেবেল আছে, শেয়ার করে দিচ্ছি। দু গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের চওড়া পলা কত আসবে?
উনিশ হাজার একশো আশি টাকা।
উনিশ হাজার একশো আশি টাকা জোড়া। দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের চওড়া পলা বাঁধানো, এক একটা চওড়া পলার দাম আসবে
ঠিকই ছিল। একুশ হাজার দুশো পঞ্চাশ। একুশ হাজার দুশো পঞ্চাশ।
একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরের চওড়া পলার ডিজাইনটা দেখো, এটা দু গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম আছে। এক একটা চওড়া পলার ওয়েট, এক একটা চওড়া পলার দাম জানবো
উনিশ হাজার দুশো।
উনিশ হাজার দুশো টাকা। আচ্ছা দেখে নাও, এরকম আরও একটা চওড়া পলা শেয়ার করছি, দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম আছে, দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম আছে, কত আসবে?
এক পিস ষোলো হাজার ছশো আশি।
ষোলো হাজার ছশো আশি টাকা।
ছশো আশি।
দেখে নিলাম। আচ্ছা, নেক্সট শাখা বাঁধানো দেখাচ্ছি। দেখো এটার ওয়েট, টোটাল ওয়েট আছে দু গ্রাম নশো নব্বই মিলিগ্রাম জোড়া। শাখাটা বেশ নতুনত্ব সুন্দর। দাম কত আসবে?
বাইশ হাজার সাতশো আশি।
বাইশ হাজার সাতশো আশি টাকার শাখা বাঁধানো আছে। আট গ্রাম আটশো আশি মিলিগ্রামের বালা কত আসবে?
তেষট্টি হাজার তিনশো আশি টাকা।
তেষট্টি হাজার তিনশো আশি টাকার বালা আছে, দেখে নিলাম। আচ্ছা, নেক্সট তোমাদের সকেট চুড়ি শেয়ার করবো। ওয়েট আছে এক গ্রাম পাঁচশো তিরিশ প্লাস এক গ্রাম পাঁচশো তিরিশ, তাহলে টোটাল ওয়েট অ্যাড করে টোটাল দামটা কত আসবে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া সকেট চুড়ি। আচ্ছা, সকেট চুড়ির পরের ডিজাইন দেখো, এক গ্রাম পাঁচশো চল্লিশ, এক গ্রাম পাঁচশো তিরিশ, তাহলে টোটাল অ্যাড করে টোটাল দামটা কত আসবে?
বাইশ হাজার তিনশো পঁচিশ।
বাইশ হাজার তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, আরও একটা দেখে নাও, ওয়েট আছে এক গ্রাম দুশো তিরিশ, এক গ্রাম দুশো চল্লিশ, কত আসবে এটা?
আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। দেখে নিলাম। খুব সুন্দর সুন্দর লকেট রেখেছি, দেখো তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম আছে এই লকেটের ওয়েট। আবারও মনে করিয়ে দিচ্ছি, পয়লা বৈশাখের অফার কিন্তু শুরু হয়ে গেছে। অফার হচ্ছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত। আর এখন যে লকেটটা তোমরা দেখছো এটার দাম কত আসবে?
বাইশ হাজার তিনশো চল্লিশ টাকা।
বাইশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে লকেটটা। এইরকম আর একটা লকেট দেখাবো, লকেটগুলো চেন দিয়ে পরার জন্য খুব ভালো, পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের লকেট। আর আমি ভিডিওর একদম শেষে বেশ কিছু চেনের ডিজাইনও শেয়ার করব তোমাদের সাথে।
আটত্রিশ হাজার আটত্রিশ হাজার সাতশো সাত ষাট টাকা।
আটত্রিশ হাজার সাতশো ষাট টাকার মধ্যে আসবে, দেখলাম। আচ্ছা দেখো, তোমাদের বালা শেয়ার করছি, ওয়েট আছে ছশো চল ছ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। দেখো কত লাইট ওয়েটের বালা। লাস্ট আমি তোমাদের সাত গ্রামের মধ্যে এরকম বালা দেখিয়েছিলাম, এটা কিন্তু আরও কম ওজনের বালা।
ছেচল্লিশ হাজার টাকা।
এগুলো সবই জোড়া হিসেবে অ্যাভেলেবেল আছে। ফর্টি সিক্স থাউজেন্ড, ছেচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা, এবার খুব সুন্দর সুন্দর শাখা রেখেছি, শেয়ার করছি। ওয়েট আছে দেখো তিন সরি তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম জোড়া, তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম জোড়া আছে এরকম এক জোড়া শাখা বাঁধানো,
উনত্রিশ হাজার আটশো টাকা। উনত্রিশ হাজার আটশো।
উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। এবং পরের শাখাটা দেখে নাও, এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
পঁচিশ হাজার তিনশো ষাট টাকা।
পঁচিশ হাজার তিনশো ষাট টাকার শাখা বাঁধানো আছে। আচ্ছা, আরও একটা শাখা বাঁধানো দেখছি, যেটার ওয়েট হচ্ছে ছ গ্রাম আটশো মিলিগ্রাম। দেখো সিক্স পয়েন্ট এইট, ছ গ্রাম আটশো মিলিগ্রামের শাখা আসবে কত?
উনপঞ্চাশ হাজার নশো আশি টাকা।
উনপঞ্চাশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, এই ধরনের শাখা রেগুলার ইউজের জন্য ভালো, ওয়েট কিন্তু দেড় গ্রামেরও কম, এক গ্রাম তিনশো দশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
দশ হাজার পাঁচশো আশি টাকা।
দশ হাজার পাঁচশো আশি টাকা। এবং এটার ওয়েট আছে দেখো, এটা হচ্ছে আছে তিন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, তিন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের শাখা,
আঠাশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আঠাশ হাজার আটশো পঞ্চাশ টাকা শাখা বাঁধানো। দেখে নিলাম। নেক্সট তোমাদের তিন জোড়া বালা দেখাবো। দেখো আট গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে আসবে এরকম এক একটা বালা। তো বালার এটা কিন্তু হাফ হাফ ডিজাইন আছে, একটা বালার অর্ধেকটাতে এরকম কঙ্কনের মতো করে ডিজাইন করা হয়েছে, আর মুখের কাজটা কিন্তু হচ্ছে ঠিক এরকম, আর বাকিটাতে এরকম সারদা বালা স্টাইলের ওয়ার্ক করা হয়েছে। তো এইরকম এক একটা বালার দাম কত আসবে?
একষট্টি হাজার সাতশো টাকা।
একষট্টি হাজার সাতশো টাকার বালা। নেক্সট আরো দুজোড়া বালা আছে, দেখো ছ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের বালা আছে এক একটা,
ছেচল্লিশ হাজার নশো টাকা।
ছেচল্লিশ হাজার নশো টাকার মধ্যে আসবে এরকম এক একটা বালা, ছেচল্লিশ হাজার নশো টাকার বালা। আচ্ছা, নেক্সট হচ্ছে আছে এগারো গ্রাম সত্তর মিলিগ্রাম, এগারো গ্রাম সত্তর মিলিগ্রামের বালা,
উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকার বালা আছে। আচ্ছা, এবার এক একটা বালার ওয়েট হচ্ছে উনআশি হাজার টাকা করে আসবে। তো বালা দেখালাম, এবার চূড় শেয়ার করব। প্রচুর চূড়ের ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, আমি শেয়ার করে দিচ্ছি। বারো গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, হ্যাঁ তিন জোড়া শেয়ার করব। বারো গ্রাম সাতশো আশি মিলিগ্রামের সলিড চূড় হালকা ওজনের মধ্যে, এই চূড়ের দাম কত আসবে?
একানব্বই হাজার টাকা।
নাইনটি ওয়ান থাউজেন্ড, একানব্বই হাজার টাকার চূড় আছে এক একটা। নেক্সট দেখে নাও, এই যে চূড় আমি পরে শেয়ার করছি, এটার ওয়েট হচ্ছে উনিশ গ্রাম দুশো দশ মিলিগ্রাম, উনিশ গ্রাম দুশো দশ মিলিগ্রামের চূড় আছে, আসবে কত?
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা চূড় আছে এক একটা। আরও একটা দেখাচ্ছি, এটাও একদম হালকা ওজনের মধ্যে। এটার ওয়েট হচ্ছে সতেরো গ্রাম সাতশো মিলিগ্রাম, সতেরো গ্রাম সাতশো মিলিগ্রামের চূড় আসবে কত?
এক লাখ ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ।
এক লাখ ছাব্বিশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে। সব হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গয়না, আর সবগুলোই কিন্তু তোমরা এরকম জোড়া হিসাবে পাবে, যদিও আমি একটা করে প্রাইস বলেছি প্রত্যেকটারই। ছ গ্রাম আশি মিলিগ্রামের সলিড চিক আছে, কত আসবে এটা?
তেতাল্লিশ হাজার চারশো।
তেতাল্লিশ হাজার চারশো টাকার সলিড চিক। আচ্ছা, পরের চিকটা দেখে নাও, এটার ওয়েট আছে ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম,
পঁয়তাল্লিশ হাজার আটশো পঁচিশ।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা আছে তিন গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, দাম আসবে
সাতাশ হাজার চারশো।
সাতাশ হাজার চারশো টাকা। তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মধ্যে আসবে,
বাইশ হাজার দুশো সত্তর।
বাইশ হাজার দুশো সত্তর টাকার সলিড চিক।
এটা দেখুন।
হ্যাঁ, এবার মঙ্গলসূত্র কয়েকটা দেখাবো। দেখো, প্রথমে যেটা শেয়ার করছি চার গ্রাম তিনশো আশি মিলিগ্রামের মঙ্গলসূত্র। এটা ভীষণ সুন্দর ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে। দেখো খুব সুন্দর ডিজাইনটা, কত আসবে এটা?
একত্রিশ হাজার দুশো ষাট টাকা।
একত্রিশ হাজার দুশো ষাট টাকার মঙ্গলসূত্র আছে। পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মঙ্গলসূত্র,
ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মঙ্গলসূত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পরের মঙ্গলসূত্রটা দেখে নাও, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, পাঁচ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম,
সাঁইত্রিশ হাজার সাতশো ষাট। সাঁইত্রিশ হাজার সাতশো ষাট।
সাঁইত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে আসবে। চার গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামের এই যে মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ, এটার দাম আসবে
বত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা।
বত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকার মঙ্গলসূত্র। আর আরেকটা হচ্ছে পাঁচ গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম আছে,
একচল্লিশ হাজার একশো আশি টাকা।
একচল্লিশ হাজার একশো আশি টাকার মধ্যে আসবে। আচ্ছা, দু গ্রাম একশো সত্তর মিলিগ্রাম জোড়া লাইট ওয়েটেড টপস, কত আসবে এটা?
পনেরো হাজার নশো পঁয়ত্রিশ।
পনেরো হাজার নশো পঁয়ত্রিশ টাকার টপস আছে। নেক্সট যেটা আমরা শেয়ার করছি, এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া,
আট হাজার একশো তিরিশ টাকা।
আট হাজার একশো তিরিশ টাকার টপস আছে এক জোড়া, গিফট করার জন্য এগুলো। এবং পরেরটা এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম জোড়া,
এগারো হাজার চারশো নব্বই টাকা।
এগারো হাজার চারশো নব্বই টাকার মধ্যে আসবে। নেক্সট এক গ্রাম তিরিশ মিলিগ্রাম জোড়া কত আসবে?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আর একটা দেখো ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা দাদা?
চার হাজার নশো টাকা।
চার হাজার নশো টাকা। দেখে নিলাম। ঝুমকো দেখাচ্ছি, দেখো ঝুমকো সাত গ্রাম তিনশো ষাট মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া ঝুমকা। দেখে নাও ডিজাইনটা,
বাহান্ন হাজার পাঁচশো তিরিশ।
বাহান্ন হাজার পাঁচশো তিরিশ টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া ঝুমকা। আচ্ছা, আরও এক জোড়া ঝুমকা ষোলো গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া আছে,
এক লাখ ষোলো হাজার নশো আঠেরো টাকা।
এক লাখ ষোলো হাজার নশো আঠেরো টাকা ঝুমকা এক জোড়া। এবং ন গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের ঝুমকা, ন গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের ঝুমকা,
ছেষট্টি হাজার তিনশো টাকা।
ছেষট্টি হাজার তিনশো টাকার ঝুমকা আছে। আচ্ছা, এবার যেটা শেয়ার করব তোমাদের একটা ব্রাইডাল কানবালা শেয়ার করছি। Fifteen point four one gram weight আছে, এরকম এক জোড়া কানবালার দাম কত আসবে?
এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানবালা। দেখো একটা টার্কিশ নেকলেস সেট শেয়ার করছি তোমাদের সাথে। এখন কিন্তু টার্কিশ jewellery ভীষণ ট্রেন্ডি। দেখো eleven point six nine zero gram weight আছে এই নেকলেসের প্রাইস কত আসবে?
সাতাশি হাজার দুশো দুশো চল্লিশ।
সাতাশি হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এবং দু গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে এরকম এক জোড়া কানের দুল। কানের দুলের দামটাও জেনে নেবো। তো এরকম টার্কিশ নেকলেস সেটও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা কত আসবে?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। দেখে নিলাম। আচ্ছা, টার্কিশ সেট এটা একটা দেখলাম, আর একটা তোমাদের দেখাচ্ছি। ওয়েট আছে fifteen point six two gram, fifteen point six two গ্রামের একটা নেকলেস, দাম কত আসবে?
এগারো এক লাখ ষোলো হাজার পাঁচশো ষাট টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো ষাট টাকা এবং সাত গ্রাম দুশো সেভেন পয়েন্ট টু সিক্স গ্রামের কানের দুল আছে এক জোড়া।
গত সপ্তাহে এসেছিলাম মনে আছে, একটা আংটির জন্য। আচ্ছা, এই হচ্ছে একটা চুড়ি, দেখুন তো এটা কি দাম?
এক মিনিট।
বাইশ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের দু লোহরি, লাইট ওয়েটের লোহরির খোঁজ যারা যারা করো তাদের জন্য শেয়ার করছি। কত আসবে এটা?
এক লাখ উনষাট হাজার তিনশো।
এক লাখ উনষাট হাজার তিনশো টাকা। আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট দেওয়ার পর দামগুলো বলছি। আর এটা হচ্ছে বত্রিশ গ্রাম আছে, বত্রিশ গ্রাম ষাট মিলিগ্রামের একটা তিন লোহরি আছে, এক্সক্লুসিভ তিন লোহরি। এখানের ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর, মিনার কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। কত দাম আসবে এটার?
দু লাখ আঠাশ হাজার আটশো।
দু লাখ আঠাশ হাজার আটশো টাকার মধ্যে আসবে, দেখে নিলাম। আচ্ছা দেখো, এটা বাইশ গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের একটা নেকলেস, গলা ভরাট একটা মানে ব্রাইডাল নেকলেস আমরা শেয়ার করছি। এবং এটার দাম কত আসবে জেনে নেব।
এক লাখ ষাট হাজার পাঁচশো।
এক লাখ ষাট হাজার পাঁচশো টাকার নেকলেস আছে। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর কানবালা দেখতে পাচ্ছি, শেয়ার করছি। দেখো, এটা পনেরো গ্রাম আটশো মিলিগ্রাম হচ্ছে কানবালার ওয়েট। অসাধারণ কিন্তু ডিজাইনটা, খুব সুন্দর। দেখো কত আসবে এটা?
এক লাখ বারো হাজার সাতশো।
এক লাখ বারো হাজার সাতশো টাকার মধ্যে আসবে। একটা এক্সক্লুসিভ তোমাদেরকে আমরা এক দুই তিন চার চার লোহরি শেয়ার করছি, যেটা তিরিশ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম ওয়েট আছে।
কোথায় অনেক জায়গায় নিয়ে যেতে হবে নাকি?
শঙ্খ ডিজাইন, শঙ্খ ডিজাইনের একটা চার লোহরি, সব মিলিয়ে দাম আসবে
দু লাখ উনিশ হাজার তিনশো টাকা।
দু লাখ উনিশ হাজার তিনশো টাকা। এইদিকে শঙ্খ আর এখানে ডিজাইনটা কিন্তু একটু আলাদা আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে নেকলেসটা আছে এটার ওয়েট হচ্ছে উনিশ গ্রাম একশো মিলিগ্রামের একটা নেকলেস,
শোনো, এটাকে পুরো আগে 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 এটাকে আগে প্রসেসিং করতে হবে।
আসবে কত?
এক লাখ ছত্রিশ হাজার।
প্রসেসিং করে বোঝা যাবে এটা কত।
এক লাখ ছত্রিশ হাজার টাকার নেকলেস আছে। এই কানবালাটা আমি ইতিমধ্যে শেয়ার করেছি, এই কানবালাটাও আমি দেখিয়ে দিয়েছি। আর এরকম ভারী কানের দুল যেমন দেখিয়েছি, তার সাথে এই ধরনের তোমাদেরকে আমি ঝুমকাও শেয়ার করেছি, আবার এই ধরনের লাইট ওয়েটের কানের দুলও শেয়ার করেছি। সুতরাং সুভাষ জুয়েলার্সে তোমরা যেমন হালকা গয়নাও পাবে, সেরকম খুব ভারী গয়নাও পাবে, মাঝারি গয়নাও পাবে, সমস্ত রকমের কিছু অ্যাভেলেবেল ডিজাইন অর্ডারও নেওয়া হয়। তোমরা চাইলে আমার চ্যানেলে যে সমস্ত গয়না দেখো, সে কোন যে কোনো গয়নার ডিজাইন এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে নিজেদের পছন্দ মতো গয়না কিন্তু ভিজিট করো বউবাজারের the Subhash জুয়েলার্সে।
সেটাই বলছি।
এনাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। যারা চাইছো এই সমস্ত গয়না কুরিয়ারের মারফত পারচেস করতে, অবশ্যই একটু শপের সাথে ডাইরেক্ট কথা বলে নিও।
তারপর ধরুন টোটালটা আপনি একবার ওয়েট করলেন, তারপরে যেটা গোল্ডটা বের করে তখন মাইনাস করে পাওয়া যাবে না।
নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে, ডেসক্রিপশনেও কিন্তু দেওয়া থাকবে। সবাই ভালো থেকো। তাহলে কমেন্ট করে জানাও এই জুয়েলার্স থেকে তোমরা কি গয়না দেখতে চাইছো।
সোনাটা থেকে যাবে, শুধু সোনাটা থেকে যাবে।
অবশ্যই আমি পরের এপিসোডগুলোতে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.